আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আমাদের প্রজেক্টে আমরা beam shutterung শুরু করে দিয়েছি। আপনারা দেখতেছেন যে প্রথমে যে কাজটা করা হয়েছে তা হচ্ছে বিমের তলাগুলো shutterung করা হয়েছে। আর এই তলা আমাদের সব বিমের যে তলাগুলো তা হচ্ছে 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট। সেই 1 ফিট বরাবর আমরা এটাকে দুইটা কাঠ দিয়ে অর্থাৎ দুইটা তক্তা দিয়ে 12 ইঞ্চি বানিয়ে নিয়েছি এবং 2 ফিট পর পর বাঁশের খুঁটিগুলো দিয়ে এটাকে আটকিয়ে দিয়েছি। দেওয়ার পরে পরবর্তী যে কাজগুলো হবে তা হচ্ছে এটাকে লেবেলিং করতে হবে। যেহেতু প্রথমে আমরা এলোমেলো করে উঠেছি সেহেতু লেবেলিংটা ঠিক নেই। এরপরে লেবেলিং ঠিক করে তারপরে দুই সাইডের সাইডবোর্ডগুলো লাগাতে হবে। আর এই সাইডবোর্ডগুলো লাগাতে হবে সেটা মাপ করে লাগাতে হবে। এখানে যেহেতু 4 প্রকারের beam আছে, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি এবং সর্বোচ্চ 22 ইঞ্চি পর্যন্ত হাইটের beam আছে। এই মাপটা হচ্ছে স্ল্যাবের থিকনেস সহ, অর্থাৎ আমাদের যে ছাদের থিকনেস তা হচ্ছে 5 ইঞ্চি, বাকিটা টি beam হিসেবে ঝুলে থাকবে। তো এইভাবে দুই পাশেই বোর্ডগুলো লাগাতে হবে। আমরা প্রথমে এটাকে ওয়াটার লেভেল দিয়ে সব কলামে দাগ দিয়েছি। দাগ দেওয়ার পরে এরপরে যে বিমের হাইট যতটুকু সেই হিসাবে কিন্তু এই তলার চাপগুলো লাগানো হয়েছে, অর্থাৎ যার উপরে এই তলাটা রেস্ট করবে বা দাঁড়িয়ে থাকবে সেটা করছি আমরা। এরপরে পরবর্তী আরও ভিডিও আসবে। তো আজকের মতো এখানে শেষ করব।